সকল বন্ধুদেরকে জানাই শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা, ওয়েস্ট বেঙ্গল, উত্তর 24 পরগনা থেকে আমার আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানালাম। স্নান সেরে প্রথমেই আমি পুজোর সব উপকরণগুলো এক জায়গায় করে এসেছি ঠাকুর ঘরে, আর তারপরে চলে এসেছি আলতা পরতে। শিবরাত্রিতে শিব পুজোটা হয় চার প্রহরে। যারা শিবরাত্রির ব্রত রাখে তারা চার প্রহরেই বাবার মাথায় জল ঢালে, কিন্তু আমি সেই চার প্রহরের পুজোটা করতে পারবো না। আমি সাধ্য মতো চেষ্টা করছি ঘরে পুজো করার, কেননা সকালবেলা উঠে রান্না বান্না করা, বাড়ির সমস্ত কাজ করা, ছেলেকে ঘুম থেকে তুলে ওকে রেডি করে স্কুলে পাঠানো, সব মিলিয়ে আমার চার প্রহরের পুজোটা করে ওঠা হয় না। আজকে যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না করেছি, তাই সকালবেলা আগে উঠেই রান্নাবান্নাটা সেরে নিয়েছিলাম। রান্নার video ক্লিপগুলো নেওয়া হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করা হলো না। অন্যান্য বছরগুলোতে তাও ঘরে পুজো সেরে নিয়ে যাই মন্দিরে, এবছর সেটাও পারছি না, যেহেতু ছেলে স্কুলে গেছে, টাইম মতো ওকে আবার স্কুল থেকে আনতে হবে। সমস্ত সরকারি স্কুলগুলো আজকের দিনে ছুটি রয়েছে, যেহেতু ওদের স্কুলটা বেসরকারি সেজন্য ওদের স্কুলের কোনো ছুটি নেই, সেজন্যই মেন সমস্যাটা হয়ে গেছে। আজকে খুবই ইচ্ছা করছিল মন্দিরে যেতে, প্রত্যেক বছর এই দিনটাতে মন্দিরে যাই, কিন্তু কি করব বলো, সবসময় ইচ্ছা থাকলেও উপায় থাকে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রেডি হয়ে নিয়েছি আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আমাদের পাশের বাড়ির কাকিমা গিয়েছিল মহাকুম্ভ মেলাতে স্নান করতে, সেখান থেকে স্নানের জল এনেছিল, বলেছিল শিবরাত্রির দিন জলের সঙ্গে মিশিয়ে স্নান করতে। যেহেতু আমার স্নান হয়ে গেছে তাই আমি মাথার উপর দিয়ে ছিটিয়ে নিলাম জলটা। আর এখানে আমি বানিয়ে রেখেছি পঞ্চামৃত, আর বাবাকে প্রথমেই মাখিয়ে নিয়েছিলাম ঘি এবং মধু, আর এখন পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আজকের দিনটা খুবই শুভ এবং পবিত্র একটা দিন। কথায় প্রচলিত রয়েছে যে আজকের দিনে নিষ্ঠা ভরে শিবরাত্রি ব্রত পালন করে বাবার মাথায় চার প্রহরে জল ঢাললে নাকি শিবের মতো বর পাওয়া যায়। এই কথাগুলো শুনে আমরা ছোট থেকে বড় হয়েছি। বিয়ের আগে আমি নিষ্ঠা ভরে শিবরাত্রি ব্রত পালন করেছি, কিন্তু বিয়ের পর আর করা হয়ে ওঠেনি। বিয়ের পর থেকে চার প্রহরে জল ঢালতে না পারলেও চেষ্টা করি দু প্রহরে জল ঢালার। সকালবেলায় একবার বাড়িতে শিব ঠাকুরকে স্নান করাতাম, পরে মন্দিরে গিয়ে আর একবার শিব ঠাকুরকে স্নান করিয়ে আসতাম। সত্যি কথা বলতে বাবার কৃপায় অনেক ভালো কিছু ঘটেছে আমার জীবনে। বাবার কাছে একটাই কামনা করি, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং সবাই যেন সুখে থাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজোটাও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। সমস্ত রকম ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে সেবা দিয়েছি, আর এখন প্রদীপ ধরিয়ে ধূপকাঠিটাও ধরিয়ে দিলাম। অনেক কিছু করার ইচ্ছা থাকলেও সংসারের মধ্যে থেকে সবসময় হয়ে ওঠে না। জানি তোমাদের আজকের দিনটা খুবই স্পেশালভাবে কেটেছে এবং ভালোভাবে কেটেছে। তোমাদের অভিজ্ঞতাটাও আমার সঙ্গে শেয়ার করো।
তো আর কিছুই না, শুধুমাত্র ভক্তি ভরে ভগবানকে ডাকার চেষ্টা করলাম। আজকের vlog ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট বক্সে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো vlog ভিডিওর সঙ্গে। তোমাদের আজকের অভিজ্ঞতাটা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো।